টাটকা খাবার তো দিবি দিবে, এর মধ্যে যেগুলা ভালো ভালো মাংস ওগুলা উঠায়া উঠায়া দিবে। হুজুর আর একটা খান। এই সম্মান বাবাজি আমার নবীর সুন্নাতের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, ও আমার কালেমার ভাই, আমার নবীর আদর্শের মালাটা একটু গলায় পরিয়ে নাও। আমার নবীজি কত সুন্দর আদর্শ রে বাবা। আমার নবীর কাছে কিছু বেদুইন এসেছে বাবা মেহমান হয়ে। এ মুসলমান, আজকে তোমার ব্যবহার কি? আজ তুমি বলছো আমি সেই নবীর আদর্শ মানি, সেই নবীকে মানি, আমরা কি জাহান্নামে যাওয়ার লেগে নামাজ পড়ি নাকি? আপনি যান, যেই মসজিদে আমাকে এরকম অপমানিত করেছিল, করার চেষ্টা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন তাদেরকে কিয়ামতের দিন কৈফিয়ত দিতেই হবে। যারা যারা এটাতে বাবাজি সহমত করেছে তাদেরকে একদিন কিয়ামতের দিন সেদিন কিন্তু কেউ পাশাতে পারবে না। লিমালিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। মহারাগে রাগান্বিত হয়ে আমার আল্লাহ থাকবে। আমার আল্লাহ বলবে আজকার বাহাদুরি, আল্লাহর গর্জনে জমিন থর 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 করে কাঁপবে। শোনা, শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ। আজকে আমাদের চোখে পানি আসে না, চোখে পানি আসে না, গুনহায় গুনহায় কালটা পাথর হয়ে গেছে। আব্বা জান আমার সোনা মানিকেরা, আমার নবীর দরবারে কিছু বেদুইন এসেছে বাবারে মেহমান হইয়া। আসার পরে ও যুবকেরা, নওজোয়ানেরা, মা খালা, শুনে যান ঘটনাটা। আমার নবীর আদর্শ কত সুন্দর রে বাবা। আমার নবীজি সব বাড়িতে একটা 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 করে মেহমান দিয়ে দিলেন, কিন্তু বাবা একটা মেহমানকে কেউ নিল না, একটা মেহমানকে কেউ পছন্দ করলো না। ওই মেহমানটা ছিল বড় পেটুক বাবারে, ওই মেহমানটাকে আমার নবীর বাড়িতে রেখে দিয়েছে বাবা। ও বাবাজি, রাতের বেলাতে আমার নবীর বাড়িতে যা খাবার হয়েছিল বাপ, সমস্ত খাবারগুলা একাই খেয়ে নিয়েছিল। নবীর বাড়িতে যত মানুষ ছিল সবাই ভুখা থেকেছিল রে বাবা। এবার বেশি খাবার খেলে বদহজমি হবে না? হবে না বাবা, বদহজমি হয়ে গেছে। এবার নবীজি যেই ঘরে ওকে বিছানা করে দিয়েছে, যেই ঘরে আরাম করেছে ইহুদি, ওই ঘরের ভিতরে বিছানাতেই বাবা পায়খানা করে ফেলেছে রে বাবা। আমার নবী সকাল বেলায় গিয়ে দেখছে যে আমার মেহমান কেমন আছে, আমার মেহমানটা কেমন আছে, একটা বার দেখি। যায় দেখে বাবা ওই বিছানাতে মেহমান নাই, দেখে না পাকে ভর্তি পায়খানা করে ফেলেছে। আমার দয়ার নবী, মায়ার নবী আমার নূর নবী রহমাতাল লিল আলামিন, কত সুন্দর আদর্শ গো। আমার নবীজি বলছেন, আহারে আমার মেহমানের কত জানি কষ্ট হয়েছে। আমরা হলে আমার গোষ্ঠী সিদ্ধে পাচার করে ফেলতাম। আমাদের ঘরে যদি হতো, একটা মেহমান যদি আমাদের ঘরে পায়খানা করে দেয়, তো ওর গোষ্ঠীকে বেচবো না গো, আর গোষ্ঠীকে বেঁচে ফেলবো। আর আমার নবী আপনার নবী বলছে, আরে আমার মেহমান কত কষ্ট পেয়েছে।
রেন্টু আর বাপ মার নামে 5000 টাকা দান করে।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রেন্টু ভাই আমার ওর বাপের জন্য 5000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, এই আদায় করি করি বাবাজি আমি গলাটা কিন্তু আমার বাবাজি রাঘব বোয়াইলের মতন হয়ে গেছে। এই 5000ও ঠান্ডা না, আমি এখন 5000 ঠান্ডা চলে গেছে সেই সব বছর। হ্যাঁ, সর্বপ্রথম আসতে হলে 10,000 টাকা আসবে, 10,000 টাকা নিয়ে আসতে হবে। আমি তাইজুল ইসলাম কোনো জায়গায় 50 পর্যন্ত বলেছি বাপ, 60 পর্যন্ত বলেছি, 60-এরও মাল আমি পেয়েছি। 60 থেকে শুরু করে নিচে কোনো জায়গায় 40, কোনো জায়গায় 30, কোনো জায়গায় 20, কোনো জায়গায় 10। আপনাদের এই ডিএন কিলাম রামনগর সরকার প্রায় গত রাতে ছিল, গত রাতে বাবাজি প্রথম হালাতে 10 করে ধরেছি বাপ। সুবহানাল্লাহ, মানুষ মুসলমানেরা যে কত দানশীল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাই হোক বাবাজি, ওয়াজ করা একটু ওয়াজ করে নি, ওয়াজটা করি। তবে বাবাজি আদায়ের পালি আমার নাই, আদায়ের পালি আছে আমার পরের বক্তার। তো আমি একটু ওয়াজ করি। আমার নবীজির আদর্শ কত সুন্দর, আমার নবীজির আদর্শ কত সুন্দর। আমার দয়ার নবী নূর নবী বলছে, আহারে আমার মেহমানের কত কষ্ট হয়েছে, আমরা হলে গালি দিতাম, আমরা হলে তাকে অনেক রকমের ভাষা খারাপ করে গালি দিতাম, কিন্তু মুসলমান ভাই গালি দিয়াটা কবিরা গুনাহ। ওরে মুসলমান, মিথ্যা কথা বলা মুসলমান কবিরা গুনাহ। এই মুখের দ্বারা আর গুনাহ কইর না রে যুবক। গীবত করা কবিরা গুনাহ, মানুষের পরনিন্দা করা কবিরা গুনাহ। ও মুসলমান ভাইয়েরা, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরাম, এবার বাবা মেহমান কোথায় গেল? রাতের বেলাতে মেহমান ঘরে ছিল, কোথায় গেল মেহমান? মেহমান যখন বিছানায় পায়খানা করে ফেলেছে বাবা, পায়খানা হয়ে যাওয়ার পর চিন্তা করেছে, আহারে আমি তো নবীজির বিছানাতে পায়খানা করে ফেলেছি, আর এই কথা যদি সকাল বেলায় মানুষ জেনে যায়, তাহলে মুসলমানেরও তো দূরের কথা, নবীর সাহাবীরা তো দূরের কথা, আমার যারা সাথী বন্ধু এরা আমাকে মেরে শেষ করে দিবে, এই ভয়ে বাবা ঘর থেকে বেরিয়ে পালিয়ে গেছে রে বাবা। অনেক দূর চলে যাওয়ার পর ওই মেহমানের বেদুইনের বাবা ইহুদির মনে পড়েছে তার একটা দামি তরবারি আমার নবীজির ঘরে রেখে চলে গেছে বাবা। হে বাবা গো, ওই মেহমানটা ওই তরবারির আশায়, লোভী তরবারি, ওই দামি তরবারি, ওই তরবারি খানা নেবার আশায় আপনার আবার নবীজির কাছে, নবীজির বাড়িতে ফেরত আসছে। নবীজির বাড়িতে যখন ফিরে আসছে, আসার পরে বাবা নবীজির বাড়িতে চলে আসার পর নজর করে দেখছে গো ওই নাপাক বিছানাগুলা আমার দয়ার নবী নিজ হাতে পরিষ্কার করেছে। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। এ বাবাজি, ইহুদি নজর করে দেখে আমার দয়ার নবীজি নিজ হাতে পরিষ্কার করছে, আর ইহুদি চিন্তা করে, আহারে এত সুন্দর মানুষ আমার নাপাকি পরিষ্কার করছেন, না জানি কেমন মানুষ, একটু পরিচয় করি। পরিচয় দিতে গিয়া আমার নবীজি দেখছে যে রাতের সেই মেহমান বাবা, আমার নবীজি একটা ডাক দিয়া বলছেন, মেহমান গো, ও ইহুদি, তোমার কষ্ট হয়েছে কেন তুমি আমাকে ডাক দাও নাই? কেন তুমি আমাকে ডাক দাও নাই? কি কারণে আমাকে ডাক দাও নাই? ইহুদি চিন্তা করে দেখে আমার নবীর ব্যথা দেখে, আমার নবীজির ব্যথা দেখে, ইহুদির কষ্টে কষ্ট পাওয়া দেখে ওই ইহুদি বলছে, না না, ইনি সাধারণ কোনো মানুষ হতে পারে না, আপনি হলেন নবী। অতএব গো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায়া নিন। সঙ্গে সঙ্গে বাবা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক নৌজওয়ান তরুণেরা রে ভাইয়েরা, আজকে তুমি এই জলসার মাহফিল তোমার ভালো লাগে না ভাই? সোনা মানিক, 1985 সাল 29শে মার্চ মাসের 29 তারিখ ছিল বাবা, কলকাতার জমিনে সবচাইতে কোর্টের আদালতের নাম কি?
হাইকোর্ট আছে না নাই? এ বাবাজি 1985 সালে এ চন্দ্রমাল চক্রবর্তী একটা মানুষ বাবা, এই চন্দ্রমাল আর বাবাজি আর একজন ব্যক্তি শীতলা সিং, এ বাবাজি দুইজন মিলে কোরআনকে ব্যান্ড করার জন্য রায় দিয়ে মামলা করেছিল বাবা। মামলা যখন করেছিল ওই হাইকোর্টের বাবাজি জজ সাহেব একটার পর একটা বাবাজি ডেট দিতে দিতে, সোনা মানিক রে, একটা বেদিন বিদয়ীন একটা বিধর্মী সে রায় দিল, এটা আমাদের সংখ্যালঘুদের ধর্মের কেতাব, এই কেতাবকে, এই সম্মানীয় পাক কোরআনকে বান করার মতন আদালতের আইনের এবং সংবিধানের কোন রকমের রায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। খারিজ করে দিয়েছিল। ওই 1985 সালে বাবাজি তাদের দুইজনের পেতাত্তা ভর করেছিল। 2021 সালে, যার নাম হলো ওয়াসিম রজবি, ওয়াসিম রেজবি। ওই ওয়াসিম রেজবি বাবাজি উনি ছিলেন শিয়া মুসলিম। কি মুসলিম? শিয়া মুসলিম। তবে এখন ধর্ম পাল্টিয়ে হিন্দু ধর্ম বাবাজি গ্রহণ করেছে। আপনার শিয়া মুসলিম থেকে শিয়া মুসলমানেরাও কিন্তু আসল মুসলমান না বাবা, ওরা বাবাজি আলাদা একটা মুসলমান। কিন্তু বাবা রে, ওটাও আমার নবীর দল না, হযরত আলীর দল না, ওটাও বাবা উমারে ফারুকের দল না, ওটাও আপনার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল না, ওটাও বাতিল দল। ওই শিয়া মুসলিম ওয়াসিম রেজবির ওপরে পেতাত্তা ভর করলো। 1985 সালের আপনার দুজনের পেতাত্তা ভর করলো। আপনার 2021 সালে, বলেন আপনাদের মনে আছে কিনা, 2021 সালে 26টা কোরআনেরও আয়াতের ওপরে মামলা করেছিল কিনা মনে পড়ে? হ্যাঁ, মুসলমান যুবক রে, এই কোরআনকে বাতিল করতে গিয়া, এই কোরআনকে বাবাজি বাতিল করতে গিয়া যারা বাতিল করতে চেয়েছিল তারা বাতিল হয়ে গেছে, কোরআন বাতিল হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আদালতের বাবাজি সবচাইতে উন্নত মানের ভারতবর্ষের যেটা আদালত, সেই আদালতের নাম হলো সুপ্রিম কোর্ট। সেই আদালতের নাম হলো সুপ্রিম কোর্ট। ওই সুপ্রিম কোর্টের কাছে যখন আদালতের জজ সাহেবের কাছে যখন মামলা গিয়ে হাজির হলো, ওয়াসিম রেজবির নামে রায় দিয়েছিল কি জানেন? যে এটা মুসলমানদের ধর্মগ্রন্থ, এটা মুসলমানদের পাক কালাম। নাই দানা, ও দানাই নাই, সুবহানাল্লাহ। নাই দানা দিয়েছে 1000 টাকা। আল্লাহ নাই দানার 1000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে আল্লাহ তাকে দানা দিও, আল্লাহ আল্লাহ গো তাকে দানাতে বরকত দান করি, আমিন সুম্মা আমিন। আর একজন 100 খান টাকা দিয়েছে। এ বাবাজি ওয়াসিম রেজবির জন্য রায় কি দিল সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্ট এটাই রায় দিয়েছিল যে এটা মুসলমানদের ধর্মগ্রন্থ, এটা আল্লাহর কালাম, এটার উপরে সংবিধান এবং আইন কেউ এটার বিরোধিতা করতে পারে না। অযথা এই মামলা করার কারণে ও বাবাজি, ওই ওয়াসিম রেজভির বাবাজি মামলা কিসে কে দোষটা কি করালো, দোষটা কি ধরালো যে একটা মুসলমান একটা গোষ্ঠীকে আঘাত করার কারণে আর সুপ্রিম কোর্টের সময়কে, মূল্যবান সময়কে নষ্ট করার জন্য 50,000 টাকা জরিমানা। কোরআনকে যারা লড়তে এসেছে তারা শেষ হয়ে গেছে, কোরআন শেষ হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তেজ সিংহপুর 500 টাকা আমিরুল দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহর রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে তুমি দূর করে দাও। এ বাবাজি আমার সোনা মানিক গো, ও যুবকের আমার ভাইয়েরা, একটা বার যদি আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নাও, একটা বার যদি তুমি নবীর আদর্শের মাল গলাটা মালায় পরিয়ে নাও, ও যুবক রে, পৃথিবীর জমিনেও সম্মানিত, কবরেও তুমি সম্মানিত। ও মুসলমান যুবক, এই ভারতের জমিনে একটা কেতাব লিখেছিল বাবা রঙ্গিলা রসুল নামে। ও বাবাজি, আমার নবী কি রঙিন মানুষ ছিল? নাউজুবিল্লাহ পড়েন একবার, নাউজুবিল্লাহ পড়েন। বেনামে 500 টাকা দিয়েছে, আল্লাহ তার 500 টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহর রুজি রোজগার তুমি বরকত দান করো। এ বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আমার নবীকে পাঠায় আছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যেই নবীর চরিত্র এত সুন্দর, আর সেই নবীর নামে কেতাব লিখলো ভারতের জমিনে রঙ্গিলা রসুল। এই রঙ্গিলা রসুল কি পাল নাম একটা বাবাজি রাজপাল সিং নামে প্রকাশ করেছিল বইটা। বাবা রে, ওই কাফেরকে, ওই বেদিনকে, ওই জাহান্নামের কুত্তাকে জাহান্নামে পাঠায়াছিল কোনো মৌলভী না রে বাবা, কোনো মুফতি ছিল না, কোনো মুহাদ্দিস ছিল না, একটা বাবাজি কাঠ মিস্ত্রি, 13 বছরের যুবক। কত বছর চাচা? 13 বছরের যুবক। বাইরে এই 13 বছরের যুবক বলছে, ওরে কাওরে রাজপাল সিং, আমার নবীকে রঙ্গিলা রসুল বললি, তোকে আর দুনিয়ার জমিনে রং তামাশা করতে দেব না, তোকে আর দুনিয়ার জমিনে বেঁচে থাকতে দেব না, আমি তোর জীবনটাকে ছিনাইয়া নিব। আমার দয়ার নবীকে আঘাত করলি। আজকে তার নাম ছিল বাবা ইলমুদ্দিন, ওই কেউ আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাই নামেও চিনে, কেউ ইলমুদ্দিন নামেও চিনে। এখনো গুগলে সার্চ করে দেখেন রঙ্গিলা রসুলের কেতাবের লেখককে কে সাইজ করেছিল। একটা 23 বছরের যুবক ওই বাবাজি ইংরেজের আমলের বাবা এই ঘটনাটা ঘটেছিল। এই ইলমুদ্দিন কিছু টাকা জমিয়ে জমিয়ে বাবা একটা অস্ত্র কিনে, যে আমার নবীকে ছোট করে, যে আমার নবীর সম্মানকে ছোট করে, যে আমার নবীকে রঙ্গিলা রসুল বলে, পৃথিবীর জমিনে তাকে আর বাঁচতে দেব না, তাকে আর দুনিয়াতে থাকতে দেব না, পৃথিবীর জমিন থেকে তাকে বিদায় করে দেব। এই ইলমুদ্দিন বিবির কাছে গিয়ে বলে, প্রাণের বিবি গো, ও গো বিবি, এই দুনিয়া দেখেছি আমার নবীর ওসিলায়। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। আমরা মায়ের পেটে বাবা খাবার গেলে হজম হয়ে যায়, সন্তান কেন হজম হলো না? এটাও বাবাজি আমার নবীর ওসিলায়। ও মুসলমান, যেই নবীর কারণে দুনিয়া দেখলাম রে বাবা, যেই নবীর কারণে আজ আসমান দেখলাম, জমিন দেখলাম, যেই নবীর কারণে আজকে বাবাজি সারা পৃথিবী দেখতেছি, সেই নবীর জন্য বলছে, বিবি রে, নয়ন ভরে একটা বার দেখে নাও গো বিবি, বিবি গো, এতদিন তোমার সঙ্গে ঘর সংসার করছি গো বিবি, হয়তো তোমার কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি, বিবি গো তুমি আমাকে মাফ করে দাও গো বিবি। বিবি ডাক দিয়ে বলে, ও স্বামী কি হয়েছে, ব্যাপারটা কি, বিষয়টা কি, একটা বার ভেঙে বলেন। বলে, বিবি রে, ওরে বিবি, আমি একটা মুসলমান ছেলে, আমি একটা যুবক ছেলে, আজকে বাবাজি 2025 সালে এসে ভাই রে আমাদের নেতা উঠে বলল কি, মুসলমানদের ধর্মে গ্রন্থে নাকি জেনা করা জায়েজ বলা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই ধর্মে জেনা করলে বাবাজি গলা পর্যন্ত পুঁতিয়ে ফেলে পাথর মেরে মেরে ফেলার কথা, বাবারে সেই ধর্মের কেতাবে নাকি বাবাজি জায়েজ বলা হয়েছে। আর একবার বলেন নাউজুবিল্লাহ। সোনা মানিক রে, আমি বলবো আজকে এখানে অনেকগুলা মিডিয়ার বাবা আছে, এগুলোও কিন্তু মিডিয়া বাবা, এই মিডিয়ার দ্বারাই বলতেছি, এ কাফেরের বাচ্চা নেতা, বিজেপির কুত্তা শোন, আমাদের কোরআনের আইন যদি ভারতবর্ষে জারি হয়, যে না নামে কোনো জিনিস ভারতবর্ষে থাকবে না। চিৎকার মেরে বলেন না ইনশাআল্লাহ। থাকবে? এই দুর্গাপুরে যদি একটা মানুষকে যদি এই বাগানে নিয়ে এসে আধখান পুঁতিয়ে ফেলিয়ে, ওকে যদি বাবাজি এই গলা পর্যন্ত পুঁতিয়ে ফেলিয়ে ওকে যদি আপনার পাথর মেরে যদি মারিয়ে ফেলা দেখে, এই দুর্গাপুরে জেনা জিনিসটা ঘটবে আর ভাই কি বলেন, ঘটবে?
আজ তারা তোমরা জেনার আতুর ঘর করে রেখেছো, আর জেনার আতুর ঘর করে রেখে আজ মুসলমানের কেতাবকে নিয়ে, কোরআনকে নিয়ে তোমরা লাঞ্ছিত করার চেষ্টা করো। শুনো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় নাই। আমার আল্লাহ নমরুদকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। আল্লাহ ফেরাউনকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই। আমার আল্লাহ যারাই কোরআনের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, নবীর বিরোধিতা করেছে, আল্লাহর বিরোধিতা করেছে, তাদেরকে আমার আল্লাহ জুতা পিটা করে বেইজ্জতি করে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই যুবকেরা, আজকে তোমরা আসতে চাও না। আরে বাবারে, গেলে সামনে গেলে কোন না প্রশ্ন করে কি করে, পিছন দিয়ে বসবে, সামনে আসতে চাই না। আবার ও ছেলের বাপ হয়ে গেছে, ওকে যে যদি বলি তুমি তো ছেলের বাপ হয়ে গেছো, গোসল তো ফরজ হয় তোমার, তো বাবাজি বাবা বলো তো তোমার গোসলের ফরজ কটা? তখন বাবাজি আর পারবে না। দেখবেন একবার বুড়াকুড়ির বাজার, তো যাই হোক ছোটোখাটো বাজারের কথা, শেখপাড়া বাজারে চলে গেছে বিহাট বাজার করতে, একবারে সেই বাবাজি একবারে কি বলবো আপনার হাইব্রিড টুপি পাওয়া যায়, বিহা করা টুপি পাওয়া যায় না চাচা একরকমের, একবারে বাবারি একবারে জানে ও জানে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী সাজিয়ে চলে গেল বিয়ে করতে, আর গাড়িকে ফুল দিয়ে আর ইয়া দিয়ে ও দিয়ে সাজিয়ে বিহা খান যাচ্ছে, দেখাইতে তো হবে, বিহা খান যাচ্ছে। তো বাবাজি যাওয়ার পরে দুর্গাপুরের বিটিকে বিয়ে করতে এসেছে। আসার পরে এখন আপনাদের ইমাম সাহেব ও বলছে যে বেটা তুমি তো মুসলমান ছেলি, তো মুসলমান, তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান। হ্যাঁ হুজুর আমরা মুসলমান, হ্যাঁ হুজুর আমরা মুসলমান। তো বাবা একটা কাজ করো, আমি কবুলটা করিয়ে দিব, তুমি একটু কালেমা টালমা গালা তৌবা টোবা গালান পড়িয়ে লাও। তখন বাবাজি দেখবেন আর মুখখানে রুমালটাকে সুন্দর করে ভাঁজ করে আছে না নাই? এই কথা বলে না কেন, আছে না নাই? হ্যাঁ বাবাজি শোনা, মুখ দিয়ে কালেমা বাড়াই না, এরপরও এখানে আসতে রাজি না, এরপর রাস্তায় ঘোরাঘুরি করে, যৌবনের বাহাদুরি দেখায়, রক্তের বাহাদুরি দেখায়। কবি বলছেন, ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি, বাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার অঙ্গেরই মেলা। ওই বেলা না এই বেলা, এই যে দুটি বেলা আছে, এই দুই বেলা সন্ধ্যার আগে যেদিন ডুবিয়ে যাবে সেদিন তোমার এক মুহূর্তে তোমার এই রঙের মেলা শেষ হয়ে যাবে। আজকে যারা মেলাতে যারা বন্ধু বান্ধবকে টানছেন, আই বন্ধু একটু ঘুরে নি, আই একটু এনজয় করে নি, আই একটু মেয়েদেরকে টিটকেরি মারি, আর মহিলারাও ভাবছে আই একটু ঠুটের বাবাজি লাগিয়ে দিয়েছে, বাবাজি একেবারে বান্দরের পাছার লই, বান্দরের পাছার পাছাখান দেখবেন যেরকম লাল হয়ে থাকে না, হ্যাঁ, বান্দরের পাছার মতন ঠোঁটগুলাকে লাল করি বাবাজি রাস্তায় একেবারে এমনভাবে ঘুরছে, একেবারে চুলগুলাকে খেড়ি দিয়ে এমনভাবে চলছে, মনে করছে আমি একজন শ্রীদেবী। তোর শ্রীদেবী সাদাবাদি কবর যাইয়া দেখ, শুধু বাঁশের লাঠি রেডি। <laughs> বাবাজি আমার সোনা মানিকেরা, ওরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার অঙ্গেরই মেলা। তুমি কার মারো এ জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি যুবক, কার মারো জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি, বাইরে ঘুইরা মরো তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি বাবা, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে মাগো কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, এ চতুর পাশে বসে তারা করিবে ক্রন্দন। এ মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি। যুবক ভাই শোনা, তুমি আমার কালেমার ভাই, তোমাকে কষ্ট দেওয়াটা আমার উদ্দেশ্য না। আমার মনের বাসনা হলো তুমি আমার কালেমার ভাই ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি এক্ষুনি দেখতে পাচ্ছি বাবাজি, যেটা চোখের সামনে পড়ে গেল সেটি ভুলিয়ে ফেলি, না হলে কখন ভুলিয়ে যাবো বাপ। আজকে বাবাজি কত মৌলবীদেরকে বলে কাঠমুল্লা, বলে না গো? হ্যাঁ, ঠ্যাং খাওয়া মৌলবি বলে না, বলে না? ঠ্যাং খাওয়া মৌলবি। মৌলবি যদি একটু জোরে চলে দিয়ে লোকের বাড়িতে খাইয়ে শক্তিতে, আরে বাপরে দেখ রে মোটা হয়ে গেছে এবারে, আবার যদি পাতলা হয় তাও দোষ। লোক।